শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো সম্মানীয় লেখক শিক্ষক কৌশিক দাশের একটি রচনা, যা তিনি তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে লিখেছেন এবং আজকের যে অযোগ্য শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে নানা রকমের মিটিং মিছিল চলছে সেই বিষয়ে তিনি আলোকপাত করেছেন। আসুন তাহলে আমরা ওনার বক্তব্য শুনে নেই। পথের ধুলায় বসে আছে, কারুর হাত পা কোমরে চোট, মাথা ফেটে রক্ত ঝরছে, চোখ ক্ষতিগ্রস্ত, আবার কেউ গলায় যোগ্য শিক্ষক ঝুলিয়ে বসে আছে। শিক্ষাক্ষেত্রে অযোগ্য শিক্ষক বলে কিছু থাকতে পারে এমন শব্দবন্ধ তো শোনাও পাপ। এর চেয়ে কদর্য কুৎসিত লজ্জাজনক ছবি একটি রাজ্যের পক্ষে আর কি হতে পারে? বাংলার লজ্জা, বাঙালির লজ্জা। সারা ভারত হয়তো বিশ্ব দেখছে আর ভাবছে, এর পরেও বেশিরভাগ বাঙালি কি করে এত নির্বিকার? শুধুই ঘৃণা রইল, আর একটা শব্দই বেরিয়ে আসছে মুখ থেকে, ছি। এবার কিছু বলা প্রয়োজন। কোনো সভ্য মানুষ এইসব দৃশ্য দেখে নির্বিকার থাকতে পারে না। আমি সব সময় বলি, আমার চারটে মা, সারদা মা, আমার মা, আর রামকৃষ্ণ মিশনে দুজন শিক্ষিকা পেয়েছিলাম। একজন Chandana Guha Sarkar ma'am, English intermediate লেভেলে ওনাকে পেয়েছিলাম। অনেক কিছু শিখেছিলাম। কপালে বড় লাল টিপ, শাড়ি, যেন মাতৃরূপের প্রতিমূর্তি। পরে উনি প্রিন্সিপাল হয়েছিলেন, আমাকে ভীষণ স্নেহ করতেন। আর দ্বিতীয়জন এক বিদেশিনী, মরিশাসের একজন বয়স্কা ফ্রেঞ্চ টিচার। সৌভাগ্যবশত তারও স্নেহধন্য ছিলাম। ভারতবর্ষের অন্যতম সেরা ফ্রান্স টিচার। এরকম ফ্রেন্ডলি টিচার জীবনে কম দেখেছি। অ্যাডভান্সড ফ্রেঞ্চ লেভেলে দু বছর ওনাকে পেয়েছিলাম। অক্লান্ত পরিশ্রম করতেন। এত ফ্রেঞ্চ গ্রামার কম্পোজিশন করেছিলাম, এত কাজ মনে হয় ইংলিশেও খুব কম লোক করে। উনি হাসি মুখে সব কারেকশন করে দিতেন। এরা শিক্ষকতা পেশার লোক ছিলেন। শিক্ষক শব্দটির অর্থ যারা এখনও বুঝতে পারছেন না, তাদের জন্য এ দুটো উদাহরণই যথেষ্ট। তাই শিক্ষক শব্দটির মানে বোঝার চেষ্টা করুন, শিক্ষক শিক্ষিকাদের সম্মানের জায়গাটা বোঝার চেষ্টা করুন।
এদের আশীর্বাদেই আজ যতটুকু পাবার পেয়েছি, যতটুকু শিক্ষা পেয়েছি সেটা এদের অবদান। তাই শিক্ষকদের সম্মানের জায়গাটা আমি একটু হলেও বুঝি। তাই শিক্ষকদের আর নিচে নামানোটা মনে হয় কাম্য নয়। ইউরোপ থেকেও স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে সার্টিফিকেট পেয়েছি একটা। আমাদের এক্সাম নিতে এসেছিলেন সুদূর স্পেন থেকে এক ইয়াং কাপল। ভদ্রলোক প্রায় আমার বয়সী ছিলেন, ওনার স্ত্রী আমার থেকে কিছুটা ছোট ছিলেন। ওরাল এক্সামে যখন ঘরে ঢুকলাম, ওরা দুজনে উঠে দাঁড়িয়ে আমাকে হাত জোড় করে প্রণাম করলেন, আমিও করলাম। তারপর একদম ফ্রেন্ডলি ওয়েতে এক্সাম নিলেন। কত ধরনের কথাবার্তা হলো, শেষে একটু গল্পও হলো। হাজব্যান্ড এক্সাম নিলেন, পেছনে ওয়াইফ মার্কস দিচ্ছিলেন। ইউরোপের টিচার দেখার সৌভাগ্য হয়েছে। শিক্ষক শিক্ষকই হন, দেশ কাল ব্যতিরেকে। এটাও আমার জীবনের একটি অনন্য অভিজ্ঞতা ছিল। সবার কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। জীবনে আমিও শিক্ষকতা করেছি। কয়েকটি কথা বলা প্রয়োজন একজন শিক্ষককে কতটা কমিটেড হতে হয় সেটা বোঝানোর জন্য। আমি সিকিম গভর্নমেন্টের ফ্রেঞ্চ টিচার ছিলাম। একদিন একটা খুব ইম্পর্ট্যান্ট ক্লাস নিচ্ছিলাম পাসে কম্পোজের উপর, মানে ফ্রেঞ্চ পাস্ট টেন্স। সেই সময় দু তিনজন সরকারি আধিকারিক স্কুল পরিদর্শনে আসেন, সব ক্লাসে ঘুরে দেখেন, কিন্তু আমি তাদের কয়েক মিনিট বাইরে অপেক্ষা করতে বলি, কারণ তখন একটা ইম্পর্টেন্ট অংশ বোঝাচ্ছিলাম। আমার কাছে স্টুডেন্টের স্বার্থ সবার আগে। সেটা শেষ করে তাদের ভেতরে ডাকি। না, অসম্মান করা আমার উদ্দেশ্য ছিল না, কিন্তু আমি স্টুডেন্টদের কাছে দায়বদ্ধ ছিলাম। পরে ওনারা আমাকে বলেছিলেন তারা কিছু মনে করেননি, বরং আমার পড়ানো এনজয় করছিলেন। একটি ইন্টারন্যাশনাল স্কুলে স্প্যানিশ ফ্রেঞ্চ পড়াতাম। তখন সেখানে লাতিন আমেরিকার এক শিক্ষিকা স্প্যানিশ পড়াতেন, কিন্তু তার ভিসা ওভার হয়ে যাওয়ায় দেশে ফিরতে হয়। কয়েক মাস ছাত্রছাত্রীদের ক্লাস হয়নি তেমন। আইবি বোর্ডের ক্লাস টুয়েলভ এক্সাম আর দু মাসেরও কম বাকি ছিল। অনেক কিছু বাকি ছিল। আমি ওই সময়ের মধ্যে যথাসাধ্য গ্রামার, কম্পোজিশন, কম্প্রিহেনশন করিয়েছিলাম, যেটা প্রায় অসম্ভব ছিল অত কম সময়ে, কারণ আমি কমিটেড ছিলাম। ওরা মোটামুটি ভালো রেজাল্ট করেছিল ফাইনাল এক্সামে।
তার আগে প্রাইভেটে ইংলিশ, ফ্রেঞ্চ, স্প্যানিশ পড়াতাম। এক যাদবপুর ইউনিভার্সিটি স্টুডেন্ট আমার কাছে এম এ ফাইনাল এক্সামের জন্য ফ্রেঞ্চ পড়তে আসে এক্সামের চার মাস আগে। সম্ভবত ইন্টারন্যাশনাল রিলেশনের স্টুডেন্ট ছিল, অলমোস্ট কিছুই জানতো না। গড়িয়াহাটে একজন টিচারের কাছে পড়তো। তাকে ওইটুকু সময়ে গ্রামার, প্যারাগ্রাফ, লেটার কম্প্রিহেনশন সব করাতে হয়েছিল, কারণ আমি কমিটেড ছিলাম। মেয়েটি সিক্সটি সেভেন পেয়েছিল আউট অফ হান্ড্রেড। এরকম অনেক ছাত্রছাত্রী পড়িয়েছি জীবনে, অনেকে ডাক্তার ইঞ্জিনিয়ারও হয়েছে, কেউ বিদেশেও থাকে। এমনকি এক মেক্সিকোর বান্ধবী হঠাৎ ইংলিশ শিখতে শুরু করে ওদের দেশে, আর রোজ আমাকে সোশ্যাল মিডিয়াতে ওর ডাউট ক্লিয়ার করতো। তাই সারা ভারতের বহু রকমের স্টুডেন্ট পড়িয়েছি। শিক্ষকের কমিটমেন্ট কী জিনিস আমি জানি, বুঝি, সমাজে শিক্ষকের স্থানটাও বুঝি। তাই শিক্ষক শব্দটির অর্থ ও শিক্ষকদের সম্মান সামান্য হলেও বুঝি। চাকরিহারা শিক্ষকদের সাথে যে ভাষায় কথা বলা হচ্ছে, যা ব্যবহার করা হচ্ছে তা নিন্দনীয়। এই রাজ্যের যোগ্য ছেলেমেয়েরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে, কারুর দয়ায় নয়। দুর্নীতির জন্য তাদের চাকরি চলে গেছে আট ন বছর শিক্ষকতা করার পর, যার জন্য তাদের কোনো দোষ নেই। অথচ শিক্ষাক্ষেত্রে অযোগ্য লোকেদের অসৎ উপায়ে ঢুকিয়ে দিয়ে পুরো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হলো। এতজনের চাকরি চলে গেল, এত ছোট ছাত্রছাত্রীদের জীবন অন্ধকারে ডুবে গেল। ছোট ছোট ছেলেমেয়েরা দেখছে তাদের শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে মার খাচ্ছে, গলায় হাতে বিভিন্ন রকমের স্লোগান। ওদের কাছে সমাজের কী চিত্র পৌঁছাচ্ছে একবার ভেবে দেখেছেন? টিচারদের জায়গাটা ক্লাসরুমে, পথের ধুলায় নয়। They are committed to their students, they can't be beaten, they must be respected. এই চাকরিহারা শিক্ষকদের মান সম্মান ভুলুণ্ঠিত। হারানো সম্মান ফেরত দেওয়া যায় তো? ভেবে দেখার সময় এসে গেছে। এই অবস্থায় চাকরিহারা শিক্ষকেরা নিশ্চয়ই আনন্দে রাস্তায় নেমে হরিনাম সংকীর্তন করবে না, বেহালা বাজাবে না বা কারুর নামে জয়ধ্বনি দেবে না। বিনা দোষে তাদের জীবন নষ্ট হয়ে গেল কিছু অপরাধীর দুর্নীতির জন্য, আর রাস্তায় বসে মার খাবে শিক্ষকেরা? এটা কি মগের মুলুক নাকি? শুধু এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরিহারা নয়, বেশ কয়েক লক্ষ পরীক্ষার্থীও প্রতারিত। সাত আট বছর ধরে এই অযোগ্য শিক্ষকেরা শিক্ষাক্ষেত্রে ঢুকেছিল, তাই লক্ষ লক্ষ ছাত্রছাত্রী প্রতারিত।
আর এখন তো শিক্ষা ব্যবস্থাটাই ধ্বংস হয়ে গেছে। তাই অপরাধের পাহাড়টা বুঝতে পারছেন? ভবিষ্যৎ প্রজন্মের সামনে শুধুই জমাট অন্ধকার। কে দেবে আলো? আবার উদয়ন পণ্ডিতরা, কিন্তু যুগে যুগে সত্যি হয়, তারাই আলোর পথ দেখায়, তারাও জেগে গেছে। তাই সামনে কিন্তু খুব চাপ, ভীষণ চাপ, ভয়ঙ্কর চাপ। ধন্যবাদ। শ্রী কৌশিক দাশ মহাশয়ের কলমে তার অভিজ্ঞতা এবং তার নিজস্ব অভিমত ব্যাখ্যা শোনালাম। আশা করি ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও জেগে উঠুন, নড়ে চড়ে বসুন এবং প্রতিবাদে সামিল হয়ে দেশের সুস্থ নাগরিকের কর্তব্য পালন করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্যে।